সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিতে। তো আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী যে পরীক্ষাগুলো স্থগিত রয়েছিল দুই হাজার চব্বিশ সালে, সেই স্থগিত পরীক্ষাগুলো কবে থেকে শুরু হবে। তো এটি নিয়ে একটি নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির। তো এই নোটিশটি আমরা দেখব ওখানে, এবং এখানে কিন্তু নোটিশে বলা হচ্ছে সকল শিক্ষা বোর্ডের স্থগিতকৃত পরীক্ষাসমূহ আগামী এগারো আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে নতুন সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ এইচএসসি বিএমটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে স্থগিত পরীক্ষাগুলো ছিল সেই স্থগিত পরীক্ষাগুলো কিন্তু আগস্টের এগারো তারিখ এগারো আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু নতুন সময়সূচি অনুযায়ী প্রকাশিত হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে স্থগিত পরীক্ষাগুলো শুরু হচ্ছে এগারো আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে। এখন অনেকেই বলবেন যে এইচএসসি বিএমটির যে নতুন রুটিনটি অর্থাৎ স্থগিতকৃত পরীক্ষার যে রুটিনটি সেটি কি প্রকাশিত হয়েছে। তো এখন পর্যন্ত কিন্তু নতুন রুটিন, স্থগিত পরীক্ষার যে নতুন রুটিন সেটি কিন্তু বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়নি। আর আজকের ভিডিওটির ডেট হচ্ছে দুই তারিখ, আগস্টের দুই তারিখে কিন্তু আজকের এই ভিডিওটি করা। কিন্তু সেই স্থগিত পরীক্ষার যে রুটিনটি সেটি কিন্তু খুব দ্রুত কিন্তু বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে। তো সেই রুটিন প্রকাশিত হওয়া মাত্রই প্রথমে এখানে প্রকাশিত হবে, তারপর কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো সেই ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে আমরা এই ভিডিওর যে মূল কথা সেটি হচ্ছে পরীক্ষা আগামী এগারো আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে প্রকাশিত নতুন সময়সূচি অনুযায়ী শুরু হবে এইচএসসি বিএমটি একাদশ এবং দ্বাদশ শ্রেণী। সেই সাথে এখন পর্যন্ত আজকের দুই তারিখ পর্যন্ত, আগস্টের দুই তারিখেও কিন্তু রুটিন প্রকাশিত হয়নি। তো দ্রুত রুটিন কিন্তু এখানে প্রকাশিত হবে। সেই রুটিন প্রকাশিত হওয়া মাত্রই স্থগিত পরীক্ষার আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিও পেয়ে যাবেন। তাই পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।